বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার ওই ঋণ। বসে আর চিন্তা করে কি করব, ঝাড়ে বাঁয়ে ঝাড়ে ছিল, কেন বা আমার পিছনে এলো। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার ওই ঋণ। এ মনের ঘরে কবে ধীরে ধীরে, এ মনের ঘরে কবে ধীরে ধীরে ফিরিয়ে দিলে তুমি হারানো সেই দিন। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার ওই ঋণ, কি করে মেটাবো তোমার ওই ঋণ, কি করে মেটাবো তোমার ওই ঋণ। দাদা, মোবাইলে যেন সুপথ, তেমনি মানুষের জীবনে বিপদ। সুপথটা আমার জীবনে ঘটে গেছিলো। ফোন কলে প্রেম করলাম বড় লোকের মেয়ে। তার বাবা যখন জানতে পারলো যে আমি গরিব লোকের ছেলে, কানে শুনলাম তার অন্য জায়গায় বিয়ে দিয়ে দিয়েছে। তা আমার বাবা বললো, কচি প্রেম ভালোবাসা তো দুজনে করেছো, সে যদি বিয়ে করে সংসার করতে পারে তা তুমি এক পিস বিয়ে করে ওই মেয়েটাকে বুঝিয়ে দাও। তা বাবার কথা শুনে বিয়ে করলাম। ও মা, বিয়ে করে দেখি সে মেয়েটার বয়স আমার থেকে 10 বছর বড়। ওখান তো দেখে তো আমার দেড় হাত জিভ বেরিয়ে গেছে। ওই অবস্থা আমি ফুলসজ্জা ঘরে ঢুকলাম। ফুলসজ্জা ঘরে ঢুকে দেখি আমার তো বউ খাটেরও বসে বিড়ি খাচ্ছে, উরু নাড়া দিচ্ছে। আর আমার ডাকতে বলে, এ খোকা হেইয়া হেইয়া। আমার তো আমার ভয় লেগে যায়। ও মা, মা ওখানকে কী করবো? বলে এক গ্লাস জল খেয়ে আর বারান্দা গিয়ে শুয়ে পড়ে গেল। সকাল হয়ে গেল, শ্বশুর বাড়ি হলুদ ছাড়াতে গেলাম। আমার তো বউ বলে আমি বাড়ি যাবো না। আমার শ্বশুর বলে তুমি কেন বাড়ি যাবে না? বলে হ্যাঁ, এমন একটা ছেলের বিয়ে দিয়েছো, সে আমাদের 10 বছর ছোটো। সে আর বাড়ি ফিরল না। ঠিক তার 3 বছর পর থানা থেকে নোটিশ এসেছে, তার ভরণ পোষণ দায় দায়িত্ব আমার সব গ্রহণ করতে হবে। আবার ফল খাবে বলে একটা ছুরি নিয়ে গেছে, সেটাও লিখে রেখেছে, এটা নিয়ে গিয়ে আবার কোর্টে জমা দিতে হয়। মাঝপথে একটু রেস্ট নেবো, রেস্টে নিয়ে এই বস্তাটা নিয়ে আবার যাবো সেই কোর্টে।
ফাগুন মাসে কাঁচা বাঁশে গুনগুনিয়ে ভ্রমর আসে, এই ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমে লাগি বুকটা করে আ আ ও। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু। আজ 3 বছর পরে বিদেশ থেকে ল নিয়ে পড়াশোনা করে আমি গ্রামেতে ফিরছি। গ্রামেতে ফিরে গ্রামের সুন্দর পরিবেশটা দেখে আমার মনটা পুরো জুড়িয়ে গেল। 3 বছর বাবাকে দেখিনি, এখন এই বাবাকে দেখবো, তারপরে বাবার গাড়িটা নিয়ে গ্রামের সুন্দর পরিবেশটা আমি ঘুরে দেখবো।
সবাই চা চাকানে ঘুরতে যায়, আমার একটা পা ভ্যান জোটে না যে বস্তাটা নিয়ে একটু কোর্টে যাই।
এই তো সেই বট গাছ, এই বট গাছে গোড়ায় ছোটবেলায় কত দোলনা চড়েছি। এই তো এই সে মায়েরা ভাঙা মন্দির, এই ভাঙা মন্দিরের পিছনে ছোটবেলায় কত লুকোচুরি খেলেছি।
শালা কোনো মানুষ দেখতে পায় না যে বস্তাটা একটু তুলে দেবে কোনো। আরে শালা এই তো একটা কুদমো মতো ছানি দাঁড়িয়ে আছে। ও দি দি,
যাক, অনেক দেরি গেল, আর এক সেকেন্ড দেরি করবো না, এখন বাবার কাছে আমি ফিরে যাব।
ও দি, তুমি কি কানে হেডফোন দেওয়া আছো নাকি? মানুষ একটু বিপদে পড়ে গেছে, এই বস্তাটা একটু তুলে দেওয়া যাবে?
ও, ইনি নিশ্চয়ই কোনো বিপদে পড়েছি, আর বিপদে পড়লে আমাদের প্রত্যেকে পাশে দাঁড়ানো উচিত। ঠিক আছে দাদা, বস্তাটা ধরুন ধরুন।
দাও দাও গো, দাও দাও।
এ কি তুমি?
আমার সোনা বন্ধুরে এতদিন কোথায় ছিলি রে, আমার সোনা বন্ধুরে এতদিন কোথায় ছিলি রে, তোমার কথা চিন্তা করে, তোমার কথা চিন্তা করে ঘুম আসে না রে আমার
এই সত্যি?
সোনা বন্ধুরে এতদিন কোথায় ছিলি রে, আমার সোনা বন্ধুরে এতদিন কোথায় ছিলি রে, আমার সোনা বন্ধুরে এতদিন কোথায় ছিলি। এ কি তুমি শাঁখা টাকা পরনে, ওমা সিঁদুরও পরনে, ও বুঝতে পেরেছি মাল ঝেড়েতে চলে আসো।
হ্যাঁ, আমি কোনো বিয়েই করিনি।
ও মা তুমি বিয়ে করনি?
না। আর তুমি?
আর আমি কি করবো, গরিব মানুষ, হালকা করে ঝেড়ে দিস.
কি হয়েছে, তোমার বিয়ে হয়ে গেছে? তবে মা আফসোস করে বলছো কেন?
তা আফসোস করে বলবো না, বউকে নিয়ে মেলায় না ঘুরে শালা বস্তা নিয়ে আমি ঘুরে বেড়াচ্ছি।
কেন? বস্তা নিয়ে? বস্তা নিয়ে কোথায় যাচ্ছ?
কেন কোটে?
কোটে? কেন, বস্তায় কি আছে?
ওই তো মায়ের ভোগ,
মায়ের ভোগ? এতগুলো মায়ের ভোগ, কয়টা খুলে দেখি দেখি দেখি।
দেখো না কি দিয়েছে, দেখো না, দেখো দেখো গো, দেখো দেখো, অনেকগুলো দিয়েছে, দেখো দেখো দেখো।
ও মাতায়, এটা কি?
ওলের চাকি।
এটা কে খাবে শুনি?
কেন আমাদের সেই কাকি।
কাকি মানে? ঠিক আছে, আর কি আছে এটা দেখি।
দেখো না, দেখো না, তুমি দেখলেও পাগলা হয়ে যাবে। দেখো দেখো
ছি ছি ছি, তাই এটা আবার কি?
বিড়ি।
তাই বিড়িটা কে খাবে শুনি?
কেন আমাদের সেই বুড়ি,
বুড়ি মানে? এই তুমি তোমার বউকে বুড়ি বলে ডাকো?
তা আমাদের 10 বছর বড়, তার বুড়ি বলে ডাকবো না, তা তাকে ছুরি বলে ডাকবো?
ও মাই গড, তোমার বউ তোমার থেকে 10 বছরের বড়। এই শোনো, বিষয়গুলো আমাকে তুমি খুলে বলো।
আরে বাবা, তুমি চলে আসার পর আমার বাবা বলে, নোনো তুই জব্দ করা হয়ে থাকবি কেন, তুই একটা বিয়ে কর।
হ্যাঁ,
ও মা বিয়ে করে দেখি না সে মেয়েটার বয়স আমাদের 10 বছর বড়।
তারপর
তা সে বড় হয়, ওকে সচিন বিয়ে করেছিল, তার বউও বড়, তারা সংসার করছে, তুই সংসার কর। ও মা আমার সঙ্গে সংসার করলো না, আমার নামে কেস করলো, ওই জন্য মালটাল বয়ে নিয়ে চলে যাচ্ছে এই কোর্টে।
কি হয়েছে? তুমি সংসার করতে চাইছো, সে সংসার করবে না, আবার জিনিসপত্রগুলো নিয়ে কোর্টে দিয়ে আসছো। এখনকার সময় পাগল দুটো কেউ আছে?
হুম, তুমি তো জানো পুলিশের ঘেঁড়া ধরলে করে দেবে নাড়া।
হ্যাঁ শোনো, তুমি একদম চিন্তা করো না, কারণ আমি বিদেশ থেকে লানিয়ে পড়াশোনা করে গ্রামেতে ফিরেছি। তাছাড়া আমার বাবা উকিল।
ওই জন্য বলে গো, যার কেউ নেই তার ভগবান আছে।
ওই দূরে বটগাছে করে বসবো, তোমার কয়েকটা প্রশ্ন উত্তর আমি সাজিয়ে দেবো, তুমি সেগুলো কোর্টে গিয়ে বলবে।
তা চলো চলো। বাবা তুমি স্টিলের পা তৈরি করেছো নাকি গো? শালা যেন পায়ে যেন পাথর বইসেছে। বাবা আগে তুমি কি ছিলে আর কি হয়েছে গো, শালা আপেলের মতো টস টস করতে। তা তুমি বিদেশে ঠিক ছিলে?
হ্যাঁ।
তুমি শালা কি খিলাড়ি আমি জানি না। তো যাই সব কথা বাদ দাও, অরিজিনাল কথা বলো।
এই শোনো, কাজের কথা এসো। ধরো আমি উকিল, আমি তোমাকে কয়েকটা প্রশ্ন করছি, তুমি সে প্রশ্নের উত্তরগুলো দেবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
আমি তোমাকে প্রথম প্রশ্ন করছি, তুমি তো একজন স্বামী, তোমার বউ তোমার ছেড়ে চলে গেছে, তা সে গেছে গেছে ভালো হয়েছে, সে তো আর ফিরে আসছে না, তা সে যদি না ফিরে আসে তুমি তখন কি বলবে?
আমি তখন কি বলবো?
হ্যাঁ বলো। এটা
আমি তখন বলবো ধর্মবতার যা বলতি সত্যি বলছি, সত্যি ছাড়া একটাও মিথ্যা বলবো না। কারণ আমার বউ মনে হয় কারোর সঙ্গে জুটে গেছে। হবে?
ঠিক কথা বলেছো। এবার দ্বিতীয় প্রশ্ন, বলতো বিয়ের সময় প্রত্যেক ছেলেরা সিঁদুর পরাতে গিয়ে মুখ ঘুরিয়ে থাকে কেন?
মুখে গ্যাস থাকে বলে।
মানে?
এই দেখো না, আমাদের বউ যন্ত্রবাড়ি জোগাড় করতে গিয়ে 3 দিন 3 রাত কখন ধান মারছি কখন মুখ দিচ্ছি, তার কোনো এনার্জি নেই। ও তো মুখে গ্যাস থাকবে না, তা মিষ্টি থাকবে।
ঠিক আছে, এবার আমি লাস্ট প্রশ্ন। এই শোনো, কোর্টের দিকে তোমার তো প্রশ্ন করতে পারে তোমার স্ত্রীকে নিয়ে, তোমায় তো জিজ্ঞাসা করতে পারে, বলো তো বাবু তুমি তোমার স্ত্রীকে নিয়ে স্বপ্ন দেখো, তখন তুমি কি বলবে?
আর তা আমি বলি, ও বাবু স্বপ্ন আমি দেখি, সব যা বলছি সত্যি বলছি, একটা মিথ্যা বলবো না। আজকের ভোরবেলায় স্বপ্ন দেখছি আমি যেন গোল কাটা ঝেড়ানে ঝেঁটানে পা তলায় থেকে মাথা অবধি ডলতেছি।
আমি পরিষ্কার বুঝতে পেরেছি ওই বুড়িকে বিয়ে করে তো মাথাটা পুরো বিগড়ে গেছে।
একদম হয়নি।
একটা উত্তর ভালোভাবে হয়নি। এক চলো আমার বাবার কাছে, আমার বাবা যেসব প্রশ্ন উত্তর তোমার সাজিয়ে দেবে, তুমি সেগুলো কোর্টে গিয়ে বলবি।
তবে চলো তোমার বাবার কাছে।
এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি। এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাই, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাই। প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে রে, প্রেম প্রীতি ভালোবাসা প্যারা লাগে রে।
পেয়ারা লাগে পেয়ারা লাগে পেয়ারা লাগে রে, প্রেম প্রীতি ভালোবাসা পেয়ারা লাগে। এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি। নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি। দিদি গো, লজ্জার কথা কি বলবো, বাবা মার কথা শুনে এমন একটা ছেলের সাথে আমার বিয়ে দিয়েছে। যেদিন আমার বিয়ে দিয়েছে সেদিন তো আমার জীবন বরবাদ হয়ে গেছে। না না, বরবাদ হবে না কেন, বরবাদ হবে না কেন? এমন একটা ছেলের সাথে আমার বিয়ে দিয়েছে, সে তো আমার থেকে 10 বছরের ছোট। বলো তো দিদি, কি করে সংসারটা করব? তবু বলি বাবা মা দেখাশোনা করে বিয়ে দিয়েছে, মেনে নি। ও মা, মেনে নেবো কি, তার তো কোনো পাওয়ার নেই। কাছে ডাকলে মোমের মতো গলে যায়, তাহলে এইভাবে কি সংসার হয়? ওই জন্য সারা জীবনের মতো আমার মন থেকে ডিলিট করে দিয়েছি। তবে ডিলিট করলে কি হবে, আমি তো তাকে ছাড়িনি, তার নামে তো আমি বধূ নির্যাতন কেস করেছি। মাসে মাসে খোরাক পোশাক চলে আসছে, আরামসে আমার দিন চলে যাচ্ছে। তবে এখন যে মানুষটাকে ধরেছি তার কলমের জোর এত, তোমাদের বলে বোঝাতে পারবো না। সে তো আমার কাছে মানুষ নয়, মনে হয় যেন সাক্ষাৎ ভগবান।
নয়, আমি ভগবান, আমি বালেশ্বর টনটন, চাহিদা বেশি কাজ কম।
ও উকিল সাহেব, কে বলেছে তোমার চাহিদা কম? তোমার কলমের জোর ছিল বলে আমার স্বামীকে জব্দ করতে পেরেছি।
তাঙ্গে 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 তাঙ্গে,
উকিল সাহেব, এই তাঙ্গে তাঙ্গেটা কি?
মানে কলমে কালি আছে কিনা আমি দেখে নিলাম।
ও আচ্ছা, হ্যাঁ।
ছায়া ফাইলটা বের করবে।
উকিল সাহেব, ফাইল মানে?
হ্যাঁ, তোমার ডিলেট করা স্বামী কেশর ভাই আমার কলম দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে কেসটা এত বড় করব সারা জীবন জেলে ঢুকে থাকবে।
আচ্ছা, ও দাদা গো, ওই জন্য তো তোমার কাছে আমি পড়ে আছি। চলো
এসো।
দাদা, তুমি তাড়াতাড়ি কেসটা সাজাও। এমন করে কেসটা সাজাবে আমার স্বামী যেন শাস্তিটা পায়।
হ্যাঁ দেবো।
তো বাবা, দাদা, তুমি যে কলম, তোমার কলমটা কোথায়?
হ্যাঁ কলম দেখবে?
হ্যাঁ হ্যাঁ। উকিল সাহেব, এটা কি?
কলম।
এটা কলম না ছাগলের খোঁটা?
হ্যাঁ হ্যাঁ কলম।
আচ্ছা ঠিক আছে, নাও লেখেও।
আচ্ছা আমি কেস লিখবো, তুমি টুকটুক করে উত্তর দেবে।
হ্যাঁ আচ্ছা নাও।
সরে বসো।
হ্যাঁ
প্রথম প্রশ্ন হলো, তোমার স্বামী ক ফুট লম্বা?
হ্যাঁ। তুমি আমার স্বামীর কথা বলছো?
হ্যাঁ,
আমার স্বামী তো 6 ফুট।
6 যুক্ত এস ফুট। 2 নম্বর প্রশ্ন হলো, তোমার স্বামী কদাঁত?
হ্যাঁ। তুমি কি আমার স্বামীর গরু পেয়েছো যে দাঁত দেখবে?
হ্যাঁ, এ দাঁত ধরে কে লিখতে হবে।
ও দাঁত দেখে তবে কেস লিখবে?
হ্যাঁ,
আমার স্বামী তো 32টা দাঁত।
32 ইন্টু দাঁত। 3 নম্বর প্রশ্ন হলো, তোমার স্বামী নাকের ভিতরে চুল আছে?
হুম।
উকিল সাহেব, তুমি উকিল না বকিল?
হ্যাঁ। কেন?
তার সঙ্গে আমি একটা দিন সংসার করলাম না, তার কোথায় কোথায় চুল আছে আমি তো নিজেই জানি না।
হ্যাঁ, তাহলে আমার খাতা লিখতে হবে চুল নাই। হ্যাঁ হ্যাঁ, চুল, এই চুল বানান কি?
লেখো, তোমার উকিলের চাকরিটা কে দিয়েছে বলো তো?
কেন, সরকারি লোক?
চশৌলা চুল লেখো।
হ্যাঁ, চশৌল চুল।
হ্যাঁ।
আচ্ছা, 4 নম্বর প্রশ্ন হলো,
4 নম্বর প্রশ্ন।
তোমার শাউরির বিয়ে হয়েছে?
উকিল সাহেব, তা আমার শাশুড়ি যদি বিয়ে না হলো, তা আমি স্বামীটা পেলাম কোথায়?
হ্যাঁ হ্যাঁ, এই রে আমার মনে নেই রে।
হ্যাঁ।
আচ্ছা, বিয়ে হয়েছে। 5 নম্বর প্রশ্ন করব, তোমাকে আমি প্রশ্ন করব,
5 নম্বর প্রশ্ন। তুমি আমাকে প্রশ্ন করবে? আরে করো করো করো।
তোমার মাথাতে পাপন কটা তিল বল?
উকিল সাহেব, আমার কথায় কোথায় তিল আছে আমি তো নিজেই জানি না।
হ্যাঁ, বেরো, এই বাস থেকে বেরো, এই বুড়ো নাকি বেরো।
এই রে উকিল সাহেব,
ও তিলনি শুনলি কে লিখতে?
উকিল সাহেব তুমি রাগ করছো কেন?
এই বুড়ো নাকি বাস থেকে বেরো একদম।
আরে
তিলনি শুনলি কে লিখতে
উকিল সাহেব তুমি রাগারাগি করো না, তুমি আমার কাছে এসো, আমার কাছে এসো।
বল?
আচ্ছা, তুমি যে কেসগুলো লিখলে, এই কেসগুলো তোমার সংবিধানে আছে?
হ্যাঁ, এ আমি নতুন করে সৃষ্টি করব,
নতুন করে সৃষ্টি করছো?
আমি সৃষ্টিকর্তা ব্রহ্মা।
উকিল থেকে তুমি ব্রহ্মা হয়ে গেলে, মানে ব্রহ্মার মতো তুমি নতুন করে সৃষ্টি করছো।
অনেক কিছু হলো। হ্যাঁ হ্যাঁ
তুমি যতই সৃষ্টি করো আমার তবু সন্দেহ হচ্ছে।
হ্যাঁ, কেন
তুমি এত প্রশ্ন করলে, আমি তোমাকে একটা প্রশ্ন করছি, ওই প্রশ্নটা তুমি লেখো।
বলুন? হ্যাঁ
আচ্ছা, এখন যে রেপ কেস নিয়ে আন্দোলন হচ্ছে না, ওই রেপ কেস আমার স্বামীকে তুমি ঢুকিয়ে দাও।
বাবা রে,
এই রে,
ছায়া জজের মতন কথা বলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছায়া, আমি উকিল, তুমি জজ হতে দুজনাতে কি যে যুদ্ধ হতো, শুধু কামড়া কামড়ি হতো।
উকিল সাহেব, তা ঠ্যাংটা কার উপরে তোলা হলো কেন?
হ্যাঁ, ও আবেগে উঠে গেছে।
হ্যাঁ, বাচ্চার সাথে।
সত্যি ছায়া, তোমার যা রূপ, তোমার যা কিলিং যৌবন, আমার মনে হয় ব্যার মতন তোমার সামনে লাফাচ্ছি।
হ্যাঁ, সবাই তাই আলোচনা করে। ও দাদা, তোমার তাহলে এই মনে মনে হয় তুমি আমার সামনে ব্যাঙের মতো লাফাচ্ছ আর আমি সাপ হয়ে যেন তোমার গিলতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও গিলে নাও, তোমার পেটে ঢুকে আমি শুধু কলম চালাবো।
হ্যাঁ, चुटकी जो तूने काटी है, रेश काटी है या वहाँ, रोटी जो मैं तुझे रोटी जो तुझको मान लेना वो जाने जान।
এ বাবা রে, ও হ্যাঁ, আ ই ও, ছেড়ে দে হাম তুঝকো লড়কি বাড়ি বুম্বা।
হুলালা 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 তোনে মেরে ফ্যান্টাসি।
छुनाना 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 मेरी जुबा हो गई।
হুলালা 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 তোনে মেরে ফ্যান্টাসি।
छुनाना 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 मेरी जुबा हो गई।
বাবা,
কে রে?
ও তুই ডাকলি যারে বাবা বলে, সে তো অসহায়। ও তোর বাবা কোমর মেরে অসা কেটে যায় রে, কোমর মেরে অসা কেটে যায়।
বাবা, তোমার উকিল হয়ে এ কাজ করতে লজ্জা করছে না? আজকে আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো, বাইরে গেলে তোমার মুখে থুতু দিত।
মায়া, আমি কোর্টে অনেকবার গেছি জানো, কোর্টে গিয়ে দেখেছি উকিলের মুখ চলতে, কিন্তু এই উকিলটা দেখছি এ তো মুখের থেকে তো কোমর চলছে বেশি।
ওরে মা, তুই আসবি আয়, এক কল ফোন করে আসতে পারছিস না?
আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, উনি আমার বাবা আমার দিকে লজ্জা পাচ্ছে, এই ভদ্রমহিলা কি যে তোমার দিকে লজ্জা পাচ্ছে?
ইনি তো লজ্জা পাবে, কারণ ইনি তো আমাদের সেই পুরানো বউ।
কেন?
এ বাবা, কতটা ছেলে কত বড় মেয়ে দেয়, জানো ওর থেকে 10 বছরের বড়।
ও স্যার, উনি যদি আমার থেকে 10 বছর বড় হয় তাহলে উনি আমার দিদি হবে।
হ্যাঁ হ্যাঁ, দিদি হবে তো।
তা উনি যদি আমার দিদি হয় তাহলে তুমি তো আমার বোনাই হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি তোর বোন। না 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 না, চুপ কর চুপ কর, আমার মেয়ে আছে, চুপ কর।
হাই, তুমি এখানে কি করতে এসছো?
কেন তুমি হোটেল খুলেছো? আমি মানলে চলে এসেছি।
উমা, তুমি আমার জন্য খোরাক পোশাক নিয়ে এসেছো। ঠিক আছে ঠিক আছে, খোরাক পোশাকটা রেখে মানে মানে এখান থেকে কেটে পড়ো।
হ্যাঁ,
তুমি তো জানো আমার সঙ্গে কে আছে।
বালেশ্বর টন্ট, চাহিদা বেশি কাজ কম।
হ্যাঁ, মানে মানে এখান থেকে কেটে পড়ো, নইলে উকিলকে বলে এমন কেস ঠুকে দেবো না সারা জীবন তুমি জেলে পচবে।
ব্যাং যত লাফাও সব নেবে গিলে, আর বরফ গলে যাবে এসি গরম হলে। বাবু, তুমি যত ব্যাঙের মতো কাপাট কাপাট করে লাফাও না কেন, ওদিকে ব্যাং রেডি আছে, ওর কাছে ওই সাপ রেডি হয়ে আছে, ওর কাছে গেলে না গাপ্প তোমার গিলে।
You shut up.
ব্যাং যত লাফাও সব নেবে গিলে, বরফ গলে যাবে এসি গরম হলে।
মনের মাঝে ফাগুন বুকের মাঝে আগুন, মনের মাঝে ফাগুন বুকের মাঝে আগুন, টেস্টি হয় ঝুনো নারকেলে।
হ্যাঁ গো মা, এই তোমার বাবা।
ছি!
ব্যাং যত লাফাও সব নেবে গিলে, বরফ গলে যাবে এসি।
বাবা, ছোট থেকে তোমার আদর্শে আমি বড় হয়েছি, বিদেশ থেকে পড়াশোনা করে বাড়িতে ফিরেছি, কিন্তু বাড়িতে এসে তোমার কুকীর্তি দেখবো আমি স্বপ্ন ভাবতে পারিনি।
কাস্টমার বাড়ি রেখে লড়ছি আমি কে?
আর হাই ভোল্টেজ হাত দিলে উড়ে যাবে ফের।
ও মাই ডিসকাস্টিং,
ও বাবু, তুমি কোথায় হাত দিচ্ছ? তো হাই ভোল্টেজ, এখানে হাত দিলে না গোটা শরীর তো বাড়ি করে দেবে।
ভাবতে আমার ঘৃণা করছে তুমি আমার বাবা,
আর খিদের জ্বালায় বুড়ো বাঘ ইটে মারে থাবা।
ও মাই আমবেলা।
ও ও ও মায়া, বাবার একটু ভালো মন্দ খেতে দাও, না দিলে তো যেখানে সেখানে অ্যাক্সিডেন্ট করবে।
কাস্টমার বাড়ি রেখে লড়ছি আমি কে?
আরে হাই ভোল্টেজে হাত দিলে উড়ে যাবে ফের,
ভাবতে আমার ঘৃণা করছে তুমি আমার বাবা।
খিদের জ্বালায় বুড়ো বাঘ ইটে মারে থাবা।
ঘুরছে ভাগ্যের চাকা গাড়ি বাড়ি টাকা, ঘুরছে ভাগ্যের চাকা গাড়ি বাড়ি টাকা, মেলে কি তেলে জলে।
হ্যাঁ গো মায়া, এই তোমাদের পরিবেশ।
ছি!
ব্যাং যত লাফাও সব নেবে গিলে, বরফ গলে যাবে এসে।
এই শোনো, তুমি সেই থেকে খুব বড় বড় কথা বলছো, কি করতে এসেছো কেন? হ্যাঁ? স্বামীর অধিকার ফলাতে? স্বামী কাকে বলে জানো? স্ত্রী কাকে বলে জানো? একটা স্ত্রী চাওয়া পাওয়ার আগে কোনো স্বামী যদি চাহিদাটা পূরণ করতে বলে তাকে বলা হয় স্বামী। তুমি বিয়ের পর আমাকে কি দিয়েছো? কিছুই দিতে পারোনি, তাই তুমি আমার কাছে স্বামী নয়, তুমি আমার কাছে আসামি।
মানে দিতে পারলে স্বামী, না দিতে পারলে আসামি।
হ্যাঁ,
তা স্বামীরা যদি স্ট্রং হয়ে দাঁড়ায় না, ওই বউদের ঘা পাঁচায় ধরালে ও বাপ বাপ করবে আর স্বামী বলে ডাকবে।
ছোট লোকের কটু কথা শুনবো না কানে।
আর এরা স্বামী ছেড়ে ভাতার ধরে কালার ভিগো ফোনে।
এই ভাতার কয় প্রকার রে?
কেন স্যার দুই প্রকার?
কি কি?
ওই তো বেকার ভাতার আর বার্ধক্য ভাতার।
আর গরম গরম ময়দা গুলে ভাজবো আমি ঝুড়ি।
আর পাঁটা কেটে করবো খাসি, হাতে আছে ছুরি, ধর কাটবো।
ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, আ ও বাবা রে, ও বাবা রে।
উকিল সাহেব, ও উকিল সাহেব, আরে কি হলো তোমার?
ছায়া আমাকে কাটবে বলছে, আমি জানি না।
হ্যাঁ, কি কাটবে বলছে?
উকিল সাহেব, তুমি উকিল হয়ে কোকিলের মতো ব্যবহার করছো। কোকিল সাহেব যত তুমি কাকের মাথায় ডিম পাড়ো না কেন, আমি ইট মারবো না, মাথা সমেত পড়বে।
ছোট লোকের কটু কথা শুনবো না কানে।
এরা স্বামী ছেড়ে ভাতার ধরে কালার ভিগো ফোনে,
আর গরম গরম ময়দা গুলে ভাজবো আমি ছুরি।
পাঁটা কেটে করবো খাসি, হাতে আছে ছুরি।
রামকৃষ্ণ লিখে যায় মিথ্যার দুনিয়ায়, রামকৃষ্ণ লিখে যায় মিথ্যার দুনিয়ায়, সত্য কাঁদে চোখের জলে।
এই তোমার বাবা।
ছি!
ব্যাং যত লাফাও সব নেবে গিলে, বরফ গলে যাবে এসি।
বাবা, তুমি একজন আইনের রক্ষক না? একটা আইনের রক্ষক হয়ে আইনকে ভক্ষ করতে তোমার লজ্জা করছে না? তুমি আমার বাবা নয়, তুমি আমার বাবার অযোগ্য।
ওরে মা, অর্থ অহংকারে কুকর্ম যে আমি লিপ্ত হয়েছি আমি নিজে বুঝতে পারিনি মা, পারলে তুই আমাকে ক্ষমা করে দে।
উকিল সাহেব কোথায় যাবে?
চুপ কর বেদকন্যা।
খাবো না তোর হাতে রান্না। আমি বালেশ্বর তন্ত্র পালাচ্ছি কেন? কাঁচা কাবা খেটে দেবো। এ হারামি বাচ্চা, তোর হয়তো সংসার অশান্তি হচ্ছে। এ নেকির পেটে নাকি তো তিল নি সুল নি কে লিখতে আসি?
হ্যাঁ উকিল সাহেব,
বেরো, বসতে পারো, চাহিদা বেশি কাজ কম।
উকিল সাহেব, উকিল সাহেব, তুমি আমাকে ছেড়ে চলে যেও না। উকিল সাহেব, উকিল সাহেব, তুমি আমাকে ছেড়ে চলে যেও না। দুর্ব্যাং চলে গেল, যার আশায় ছিলাম সে তো চলে গেল, কিন্তু এখন আমার উপায় কি হবে?
তোমার উপায় কি? উকিল চলে গেছে, ডাক্তার চলে আসবে, ডাক্তার চলে গেছে জজ আসবে, আবার জজ চলে গেলে ইয়ং ছেলেরা আছে টুকটুকো চোখ মারে টুকটুকো তোমার কাছে চলে আসবে।
তোমার লজ্জা করছে না? তুমি একটা বাড়ির বউ না? একটা বাড়ির বউ হয়ে নিজের স্বামীর প্রতি এমন আচরণ করতে তোমার এতটুকু বিবেকে বাঁচে?
তুমি আমাকে জ্ঞান দিতে এসেছো, তুমি আমাকে ভালোবাসা শেখাবে। শোনো, এটা আমাদের স্বামী স্ত্রীর ব্যাপার, আমরা স্বামী স্ত্রী মিটিয়ে নেব। কোথাকার কে এসব বড় বড় কথা বলছে? আমাদের মধ্যে একদম নাক গলাতে আসবে না। এই যে চলো বাড়ি যাব, সংসার করব।
কোথায় বাড়ি গিয়ে কি করবে? আর বুড়ো বয়সে কাব্য করে লাভ নিচু কর।
দেখ, মনে করো না তুমি অভিষেক বচ্চন আর আমি ঐশ্বর্য রায়।
বুড়ো বয়সে কোমর পিঠ সব ভাঙবে।
এই শোনো না, এদিকে যা কিছু হচ্ছে সব কিছু ভুলে যাও, আমায় তুমি ক্ষমা করে দাও।
ক্ষমা, ক্ষমা কাকে করে জানো? যে না জেনে ভুল করে তাকে ক্ষমা করা যায়, আর যে জেনে শুনে ভুল করে তাকে তো কোনোদিন ক্ষমা করা যায় না। একটা কথা মনে রাখবে, ভাত ছড়ালে কাক পাওয়া যায় কিন্তু ময়ূর পাওয়া যায় না। টাকা ছড়ে গোলাপ পাওয়া যায় কিন্তু সেলাম পাওয়া যায় না। ভয় দেখে মন দখল করা যায় কিন্তু হৃদয় পাওয়া যায় না। বদনাম দিয়ে হেনস্থা করা যায় কিন্তু তাকে দমিয়ে কোনোদিন রাখা যায় না। তাই তুমি তোমার ক্ষমার অযোগ্য, তোমাকে কোনোদিন ক্ষমা করতে পারবো না, কোনোদিন না, কোনোদিন না।
ভালোবাসা মানুষের কাছে পেয়েও তুমি তাকে ধরে রাখতে পারলে না, আর আমি তাকে না পেয়েও সারা জীবন ভালোবেসে বুকের মাঝে আঁকলে রেখেছি।
সে এমন কোন মানুষ, সে ব্যক্তিটাকে?
সে ব্যক্তি কেউ নয়, সে ব্যক্তি হলো আমি।
ওগো, ওগো, তুমি এসব কি কথা বলছো?
আমি ঠিক কথা বলছি, আমি ঠিক কথা বলছি, কারণ মায়া আমার জীবনের প্রথম প্রেম।
তুমি কি কথা বলছো জানো? মিথ্যা কথা, মিথ্যা কথা বলছো তুমি আমাকে, তুমি ভুল কথা বলছো।
না, আমি ঠিক কথা বলছি। জানো ছায়া, মায়ের বাবা যখন জানতে পারেছে আমি গরিব, আমার জীবন থেকে না মায়াকে আড়াল করে, তারপর তোমার সাথে তো আমার বিয়ে হলো। আর তোমার সাথে বিয়ে হওয়ার পর তুমি আমার জীবনটাকে এলো পাথাড়ি চাবুক প্রহার করেছো।
ছায়া একটা প্রশ্নের উত্তর দিতে পারবে? যে আমার জন্য সারা জীবন অপেক্ষা করে রইল তার ভালোবাসা বড় না তুমি আমার জীবনটাকে এলো পাতাকে চাপক প্রহর করেছো, তোমার ভালোবাসা বড়? উত্তর দাও, উত্তর দাও, ছায়া, উত্তর দাও।
আকাশ, তবুও তোমাকে ছায়াকে মেনে নিতে হবে, কারণ ও যে তোমার বিয়ে করা স্ত্রী।
ভুলে যাবো আমি সারা জীবনের মতো ওর ভুলে যাবো, কারণ তুমি তোমার সারা জীবন আমার জন্য অপেক্ষা করে রয়েছো না, তোমার জন্য আমি সারা জীবনটা অপেক্ষা করে থাকবো, তবু ওর ভালোবাসা আমি কোনোদিন মেনে নিতে পারবো না, কোনোদিন না।
ও, আমি বুঝতে পেরেছি, আমি এদের পথের কাটা, আমাকে কিছু একটা করতেই হবে। আমি একটা নারী হয়ে একটা নারীর যেমন শিশু যে আমি করে দিতে চাই না। আকাশ, এই আকাশ, আমি তোমাকে বারবার বলছি, তুমি ছায়াকে মেনে নাও আকাশ, তুমি ছায়াকে মেনে নাও আকাশ।
না, আমি মেনে নিতে পারবো না, না না, আমাকে বলো না, না।
মানবে না তো? মেনে নাও বলছি, এখন বলছি মেনে নাও। এই মান বলছি, মেনে নাও বলছি, মেনে নেবে না তো, মেনে নেবে না তো আকাশ।
মায়া, মায়া, মায়া,
এই মায়া, তুমি কেন তোমার নিজের জীবনটাকে এভাবে শেষ করে দিলে বলো?
আকাশ,
বলো না গো
আমি কোনোদিনও চাইনি গো আমার জন্য তোমাদের সংসারে অশান্তি হোক।
মায়া,
আমি জানি আকাশ, আমি থাকলে তুমি কিছুতেই ছায়াকে গ্রহণ করতে না। এই আকাশ, আমাকে তুমি কথা দাও আকাশ, তুমি ছায়াকে মেনে নেবে আকাশ।
মায়া বলো
আমি তোমাদের দুজনের মাঝে মায়া হয়ে বেঁচে থাকবো আকাশ।
মায়া, না, এটা আমি
এই আকাশ, আমার খুব কষ্ট হচ্ছে আকাশ, তুমি আমাকে যে কথা দাও আকাশ। এই আকাশ, আমার খুব কষ্ট হচ্ছে আকাশ।
এ মায়া, তুমি যে আমাকে ভারাক্রান্ত করে দিলে গো। এই দূরীভূত জীবনের দুঃখটাই তোমার মূলধন। পৃথিবীর নির্মল হৃদয়ে দাঁড়িয়ে তিল তিল করে করে চলেছিলাম যে ভালোবাসার পাহাড়, আজ তুমি এক মুহূর্তে শেষ করে দিলে। আমি যে বড় একা।
মায়া,
না না, তুমি ওকে ছুঁতে পারবে না, কারণ তোমার অপবিত্র শরীর একে ছুঁলে না এ শরীর তো অপবিত্র হয়ে যাবে। তুমি একটা কথা মনে রাখবে ছায়া, সংসারে আবর্জনা না ঝাঁটিয়ে ঝাঁটিয়ে ডাস্টবিনটে ফেলা যায়, কিন্তু মনের মধ্যে যাদের ময়লা থাকে না তা কোনোদিনই পরিষ্কার করা যায় না গো। কত আশার দিন একই বাতাসি হায় এমন ভাবে নিভে গেল। কত আশার দিন একই বাতাসে, হায়রে এমন ভাবে নিভে গেল।
হাত বাড়ালে আমি তাকেই পেতাম, বুঝিনি পাওয়ার আগে হারিয়ে যাবে, হারিয়ে যাবে, হারিয়ে যাবে।
কত আশার দিন একই বাতাসে, হায়রে এমন ভাবে নিভে গেল, হায়রে এমন ভাবে নিভে গেল, হায়রে এমন ভাবে নিভে গেল।
আকাশ!